যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প আবারও দাবি করেছেন যে তিনি ভারত ও পাকিস্তানের মধ্যে সংঘাত আটকাতে ব্যাপক ভূমিকা রেখেছেন এবং শুল্ক আরোপের হুমকি কার্যকর হাতিয়ার ছিল। হোয়াইট হাউসে সাংবাদিকদের সামনে তিনি বলেছেন, গত আট মাসে তিনি আটটি যুদ্ধ থামিয়েছেন এবং এজন্য নোবেল পুরস্কার পাওয়া উচিত ছিল। ট্রাম্প আরো বলেন, তিনি ভারতের প্রধানমন্ত্রী ও পাকিস্তানের নেতাদের সঙ্গে ফোনে কথা বলেছিলেন এবং নিরাপত্তা নিশ্চিত না হলে দুইশো শতাংশ শুল্ক আরোপের হুমকি দিয়েছিলেন। এর পরপরই দুই পক্ষ যুদ্ধবিরতিতে সম্মত হয়। ট্রাম্প আরো জানিয়েছেন যে তার শুল্ক নীতি বিশ্বের সংঘাত কমাতে সহায়ক হয়েছে এবং এই প্রক্রিয়ায় তিনি অনেক মানুষকে বাঁচিয়েছেন। ট্রাম্পের সংঘাত সমাধানে তার এই দাবি নিয়ে আন্তর্জাতিক সংবাদ মাধ্যমগুলো রিপোর্ট করে জানিয়েছে যে তিনি একই সময় গাফও করেছেন, কখনো কখনো দেশগুলোর নাম মিশিয়ে বলেছেন। এদিকে রাজনৈতিক পর্যবেক্ষকরা ট্রাম্পের দাবি যাচাইযোগ্য প্রমাণ চাইছেন এবং বিভিন্ন দেশের প্রতিক্রিয়া এ নিয়ে মিশ্র রয়েছে।